এই কেটা তুমি? এত বেল বাজাচ্ছে কানে যাচ্ছে না? অনেকের জমিদার তুমি।
এই সারি সুরি গায়ের জমিদার আমি, নাম হচ্ছে হাসু।
কিডা পকেট মার হাসু না তুমি? জেলে থেকে কবে ছাড়া পেয়েছাও?
এই হয়েছে 2-4 দিন হইলো। আর কথাটা তুমি ঠিক কইলে না, ওটা জেল হবে না, ওটা হাজত।
হ্যাঁ, কথা ওই একই হইল, লালদারের ভাত তো খাইছো, সেটাই বড় কথা, বুঝছাও?
কথা ছোট বড় যেটাই কও, ওই হাজত আর জেলখানার মধ্যে আকাশ পাতাল পার্থক্য, বুঝছো? ডাক্তার, শরীর মন ভালো আছে তো? রুগী টুগি পাচ্ছ তো ঠিকঠাক?
কি গায়ে হাতে কথা কাউ কে? শরীর মন ভালো না থাকলে সাইকেল চালিয়ে আসলাম কেবা করিয়ে।
ও হ্যাঁ, তাই তো, আমি তো ভুলিয়ে গেছিলাম। ঠিক আছে, যাই তাহলে।
এ হাসু পকেট মার, আমার মানি ব্যাগ করে। এ হাসু খারাপ, এই হাসু পকেট মার, আমার মানি ব্যাগ করে। খারাপ, তোমার নিষেধ করছিলাম আমি। আমার মানি ব্যাগ করে, আমার মানি ব্যাগ, আমার মানি ব্যাগ করে, আমার মানি ব্যাগ করে।
হুম হুম আমি কি জানি।
গ্রামে এসে তুমি ধর্ম ডাকাতি শুরু করেছো তাই না? আমার মানি ব্যাগ করে, মানি ব্যাগ দাও, আর মানি ব্যাগ দাও, মানি ব্যাগ করে আমার।
ওই গায়ে হাত দাও কে?
আমি তো বিশ্বাস করবারই পারিনি তুমি আমার মানি ব্যাগ মারি দেবা।
এই চোখে দেখা জিনিস বিশ্বাস করবার পারো না, এটাই তো বড় সমস্যা। আরে শুনো শুনো, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর, এইলা মানি ব্যাগ।
আমি তো বিশ্বাস করবার পারছি না, তুমি তো একটুখানি আমার গায়ে হাত দিলে, এর মধ্যে মানি ব্যাগ গায়েব হয়ে গেল। আমি তো বিশ্বাসই করবার পারছি না। তুমি কি মন্ত্রতন্ত্র কিছু জানো নাকি?
আরে দূর, তুমি মন্তর টন্তর বিশ্বাস করো, তুমি তো যুবক মানুষ, আমি ওইসব সাইপাস বিশ্বাস করি না।
তাহলে পরে মনে হয় তুমি ম্যাজিক জানো, না হলে নজরবন্দি।
নজরবন্দি কিনা কইতে হইব না, তবে এটা ম্যাজিক হইতে পারে। ম্যাজিক নাকি কয় হাত সাফাইয়ের খেলা, তবে হাত সাফাইয়ের খেলাই দেখায়, বুঝলা ডাক্তার?
ভাইরে, তোমার কথা মেলা মানুষের মুখে শুনেছিলাম, কিন্তু তুমি তো একজন বিখ্যাত মানুষ।
হ্যাঁ, আরে মানুষ কয় না, কও বিখ্যাত পকেট মার।
ভাই, তোমার আমার গুরু মানবার ইচ্ছা করছে।
আল্লাহ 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 আল্লাহ, গুরু কয় না, আমার গুরু ওই মোকা সর্দার, এখনো সারিসুরি গ্রামে জীবিত আছে। আমার যদি গুরু কও তাহলে তারে অপমান করা হয় না। দেখো সব ঠিকঠাক আছে কি? আর মেলা দিন তো আমি গায়ে নাই, তো গায়ে ওই রুইতন আর কাকুলির একটু খবর টবর দাও দেখি।
এ হাসুর পকেট মার, ওই ফালতু চ্যাংড়ার কথা বাদ দাও।
হ্যাঁ কও।
তোমার একটা কথা কই, এই মানি ব্যাগে বুঝছো কিছুই ছিল না টাকা পয়সা, কিন্তু এই মানি ব্যাগটা একজন আমার উপহার দিয়েছিল, বুঝছো? গেড়িয়া।
আরে শালা ডাক্তার, সাবধানে যাও, আবার দেখা হবে তোমার ওই ডাক্তারি ব্যাগের সাথে।
কিরে রুইতন, বুবা হয়ে গেল কে? আরে আমাকে এত ভয়ের কি আছে? হ্যাঁ?
কি সেটা? আরে ভয় সেটা কি? ভয় নামে কোনো শব্দ যে আমার ডিকশনারিতে নাই, সেটা তো বহু আগে প্রমাণ হয়ে গেছে।
এই যে কথাই করছো না।
জেলে যাওয়ার আগে কথা বন্ধ ছিল, জেলে যাওয়ার পর গুঁতো খেয়ে কেউ যদি সেটা ভুলে যায় তাহলে আমার কিছু করার নাই।
<laughs> আরে জ্ঞানের অভাব হলে মানুষ এরকম মুখের মতন কথা কয়, আর জেলে ওইসব গুতাগুতির কোনো সিস্টেম না, বুঝছিস? আর যেখানে যাওয়ার কোনো সৌভাগ্য হয় না সেখানকার কথা না কইলেই তো হয়।
ও হ্যাঁ ঠিক আছে, না আমরা তো মুখ্য আর উনি তো বিদ্যাসাগর।
<laughs> এটাও তো মুখের মতন কথা হয়ে গেল রে রুইতন। বিদ্যাসাগর যত বড়ই বিদ্বান হোক, কিন্তু জেলের বিদ্যা তো তার ঘটেনি, বুঝছিস?
রে বাবা, তোর তো সাংঘাতিক জ্ঞান, তোর জ্ঞান তো বাড়িছে। ওই জেলখানায় ভালো ভালো মানুষের পা টিপে টিপে তোর জ্ঞান বাড়িছে। যা ভাই যা, তোর জ্ঞান ধুয়ে দিয়ে পানি খেয়ে ডায়রিয়া বানা যা, আমি গেলাম।
<laughs> কথা কইয়ে ফেলে রাগ করলে তো চলবে না রে রুইতন। জীবনে দুই একবার থানা পর্যন্ত যাইয়ে তুমি জেলখানার কথা কবু, এটা তো এ হাসু মানিয়ে নিবার পারছে না রে রুইতন।